জাস্ট একটা অ্যাড করছে, কোনো পার্থক্য না, একদম সহজ। যে ডিজিটাল স্বাক্ষরের সম্পর্কে মতামত যখন প্রশ্ন, যখন আপনি এই অপিনিয়ন অ্যাজ টু ডিজিটাল সিগনেচারটা থাকবে, ডিজিটালে যখন চলে যাবে, কোনো রেকর্ড ইলেকট্রনিকে কোনো জায়গায় যেখানে সার্ভারে থাকবে, যে যে মাধ্যমগুলো আমাদের আমরা ডিজিটালে যেটা স্বাক্ষর করে আমরা বসাই দেই, ভোটার আইডি বা আমরা যে যে সকল কার্যক্রমগুলো করতেছি এখন বর্তমান ডিজিটাল রেকর্ডে যে আমার সইটা সেখান থেকে স্ক্যান করে সেখানে বসাই দিচ্ছি। এই যে ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে মতামত যখন ডিজিটাল শব্দটা অ্যাড হবে তখন 47-এর এ, বুঝতে পারছেন? যখন ডিজিটাল হস্তাক্ষর যখন ডিজিটালের সাথে সম্পর্কিত তখন 47-এ। যখন আদালতকে কোনো ব্যক্তি ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে মতামত গঠন করতে হয় তখন সেই ডিজিটাল স্বাক্ষর প্রদানকারী সার্টিফাইং অথরিটি যিনি দিলেন এর মতামত যিনি দিবেন যে এটা যদি ভোটার আইডি বা যে কোনো বিষয় সার্টিফিকেট, জন্ম রেজিস্ট্রেশন বা যে এই স্বাক্ষরটা তার করে, তারা যদি বলবে হ্যাঁ এটা তাদেরই, তারা যখন সার্টিফাইং অথরিটি যারা দিবে যে মতামতটা দিবে সেটাই হচ্ছে প্রাসঙ্গিক তথ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। কিরকম? ডিজিটাল স্বাক্ষর হলো কোনো ইলেকট্রনিক শনাক্ত করবে যে হ্যাঁ এই স্বাক্ষরটা রফিকের, এই স্বাক্ষরটা জহিরের। আদালত যদি জানতে চায় কোনো ডিজিটাল স্বাক্ষর আসল কিনা, নির্দিষ্ট ব্যক্তির জন্য প্রযোজ্য কিনা, তখনই সার্টিফাইং অথরিটির রিপোর্ট বা মত বিষয়ক আদালতের কি করবে, সমতুল বা বিবেচিত হবে, আর এটি অবশ্যই আদালতে গ্রহণযোগ্য হবে। তাহলে উদাহরণটা কি? একটি এর ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে, আদালত জানতে চায় এটি স্বাক্ষর আসল না নকল, স্বাক্ষরটি সত্যি এর জন্য ইস্যু করা সার্টিফিকেট দ্বারা তৈরি, তখন যে মতামতটা দেবে এই ডিজিটাল স্বাক্ষর ইস্যু করা সার্টিফাইং অথরিটি কি হবে, আদালতে সেটা বিবেচিত হবে। তাহলে 47-এর এ কোনটি মতামত প্রাসঙ্গিক কি হবে? অবশ্যই সার্টিফাইং অথরিটি মতামত থাকবে, সার্টিফাইং অথরিটি মতামত থাকবে। আদালতের কখন 47 মতামত দিতে পারে? যখন ডিজিটাল স্বাক্ষরের সত্যতা যাচাই করা হবে। এটা সার্টিফাইং অথরিটির মতামত কিভাবে গ্রহণযোগ্য? অবশ্যই বিশেষজ্ঞের মতামত সমতুল্য প্রাসঙ্গিক হিসেবে গ্রহণযোগ্য হবে। 47-এর অনুযায়ী বিশেষজ্ঞের মতামত কার উদ্দেশ্যে প্রণীত হবে? অর্থাৎ আদালতের জন্য। 47-এর মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে ডিজিটাল স্বাক্ষরের সত্যতা নির্ধারণ প্রাসঙ্গিক প্রমাণ। ডিজিটাল স্বাক্ষরের সত্যতার জন্য এটা প্রাসঙ্গিক প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। That's it.